নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম দুই বাংলার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে আবারও ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা। এদিকে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তর জেরে চলতি মাসে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই রকম পরিস্থিতি বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই রাজ্যে। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আজকে কখন কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। সোমবার সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব তাপমাত্রা, আজকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে সকালের দিকে। সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাগুলিতেই কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। সুরঙ্গা থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, এই জায়গাগুলিতে কিন্তু চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে এবং দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে তাপমাত্রা কেমন থাকবে সকালের দিকে। তো বাংলাদেশে মূলত তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, বরিশাল, খুলনা, পাশাপাশি ঢাকাতে তাপমাত্রা রয়েছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস সকাল সাতটার দিকে। দক্ষিণবঙ্গে মূলত একটা দিকে কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাতেই। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে যদি বেলা একটার দিকে দেখি তো উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই কম রয়েছে। কুরুঙ্গা, শিলিগুড়ি, পাশাপাশি কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু বেলা একটা নাগাদ উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে মূলত বেলা একটার দিকে তাপমাত্রা কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু রয়েছে। ঢাকা ঢাকাতে রয়েছে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা। পাশাপাশি রয়েছে ময়মনসিংহে রয়েছে, যদি দেখি ময়মনসিংহেও কিন্তু তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে তাপমাত্রা কোথায় কেমন থাকবে। তো রাত আটটার দিকে যদি আমরা দেখি, তো রাত আটটার দিকে প্রথমে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত রাতের দিকে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা রয়েছে প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা যদি আমরা দেখি তো আর সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। এবং বাংলাদেশে যদি আমরা দেখি তো বাংলাদেশে এদিকে ঢাকাতে যদি আমরা দেখি, ঢাকাতে তাপমাত্রা রয়েছে রাত আটটার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বৃষ্টিপাত আজকে কোথায়, সোমবার কোথায় কেমন, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গে আজ কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই, তবে কিছু কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে সকালের দিকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে কিন্তু আজও বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আছে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে মূলত বাংলাদেশেও আজও বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর থেকে শুরু করে মাদারীপুর, পাশাপাশি রায়পুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা দেখি ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, পাশাপাশি কুমিল্লা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজকে সোমবার সকাল সাতটার দিকে। তো দর্শক, আমরা যদি বেলা একটা নাগাদ লক্ষ্য করি তো বেলা একটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি কম রয়েছে। কিছু কিছু জায়গাতে দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি যদি আমরা দেখি জলেশ্বর থেকে শুরু করে এদিকে গঙ্গাসাগর জায়গাগুলোতে কিন্তু বেলা একটা নাগাদ হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বেলা একটার দিকে বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, ধূপগুড়ি, রংপুর, তোরা জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার বেলা একটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে মূলত সোমবারে বেলা একটার দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কালাই থেকে শুরু করে হাকা, মাথপি, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে টেকনাফ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না সোমবার বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে তো দর্শক এরপরে আমরা দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন রয়েছে। তো বিকেল চারটে নাগাদ সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু বিকেলের দিকে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না সোমবার বিকেল চারটে নাগাদ। দর্শক, এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে কুচবিহার, ধূপগুড়ি, রংপুর, পাশাপাশি ঠাকুরগঞ্জ, পঞ্চগড়, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন আছে। তো বাংলাদেশে বিকেলের দিকে মূলত বেশ কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, পাশাপাশি হাকা, মাথপি, এদিকে টেকনাফ, মহেশখালী জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সোমবার বিকেল চারটে নাগাদ বাংলাদেশে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন রয়েছে। তো রাতের দিকে রাত আটটার দিকে কোথায় কেমন পরিস্থিতি আছে। তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একদমই সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে না। এবং যদি বাংলাদেশে আমরা দেখি রাত আটটার দিকে বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, সবই কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে রাত আটটার দিকে। তো এবং যদি আমরা দেখি আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকবে, তো আগামী সোমবার সকাল সাতটায় যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত একদমই নেই। গঙ্গাসাগর, এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি খড়ি খড়গপুর, এদিকে কোলাঘাট, কলকাতা, আরামবাগ, চন্দ্রনগর এই জায়গাগুলোতে কিন্তু মঙ্গলবার চোদ্দোই অক্টোবর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না সকাল সাতটার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু একই রকমই রয়েছে।
একদমই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এবং বাংলাদেশে যদি আমরা দেখি তো বাংলাদেশেও কিন্তু একই রকমই পরিস্থিতি রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। টোটালি বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।